কুল ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। যখন মানুষ বলে তখন আমরা এখানে যারা আসি আমরা তো এই মানুষের মধ্যেই পড়ি, কি বলেন, পড়ি না? এরপরে আল্লাহ বললেন ইন্নি রসুলুল্লাহ, মুহাম্মদুর রসুলুল্লাহ, তিনি আমাদের সকলের জন্যে নবী। তিনি সকলের জন্যে কি? নবী এবং রাসূল। এখন প্রশ্ন হলো, আমরা এতদিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু নবী এটাই জানলাম, কিন্তু তার ব্যক্তিত্ব, তার মহত্ব, তার বড়ত্ব, তার শ্রেষ্ঠত্ব এ সম্পর্কে আমাদের জ্ঞান তেমন একটা আছে বলে আমার মনে হয় না। তা আমি চিন্তা করলাম কি আলোচনা করা যায়। গবেষণার এক পর্যায়ে আমি বিশ্বনবীর সিরাত সম্পর্কে কিছু আলোচনা করব বলে মনস্থির করলাম। তবে আপনারা এক ঘন্টা আলোচনা শুনবেন, এই এক ঘন্টার আলোচনা আমার কোট করতে প্রায় বত্রিশ রাত সময় লাগছে। কয় রাত? আরো আওয়াজ দেন। এখন প্রশ্ন হলো, এই আলোচনায় আমরা কি কি জ্ঞান অর্জন করতে পারবো? কিছুদিন পূর্বেই একটি মাস চলে গেল, রজব মাস। রজব মাসের একটি শ্রেষ্ঠত্ব আছে, কথা কন আছে না ভাই? আছে। এই আলোচনায় টোটাল দিক ও বিভাগ উঠে আসবে। আপনাদের মনে হবে না আলোচনা এক নতুন আঙ্গিকে আমরা শুনলাম। বিশ্বাস করেন, একটু ধৈর্য নিয়ে বসেন, কিছু সময় আলোচনা যাওয়ার পরে আপনাদের উঠার কথা মনেই থাকবে না ইনশাআল্লাহ। শুরুতেই আমি আপনাদের কাছে জানতে চাই, নবীজি পৃথিবীতে বেঁচে ছিলেন কত বছর? ভাই হচ্ছে না, বক্স দিয়ে দেন তো, খুব সমস্যা। পৃথিবীতে নবীজি বেঁচে ছিলেন কত বছর? যারা বললেন না তাদের মধ্যে কি ভেজাল আছে? কত বছর? এই তেষট্টি বছরকে তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগ? নবুয়তির আগে চল্লিশ বছর, নবুয়তির পরে হিজরতের পূর্বে মক্কায় তেরো বছর, হিজরতের পরে মদিনায় দশ বছর। তাহলে হিসাব মিলান, কত বছর? নবুয়তির আগের চল্লিশ, মাক্কি জীবনে তেরো, মাদানী জীবন দশ, এই হলো তেষট্টি। আমি জানি যে এই তেষট্টি বছরের আলোচনা দুই চার রাতে করা সম্ভব হবে না।
এজন্যে নবুয়তের পূর্বের চল্লিশ বছর আমি মাইনাস করে দিলাম। আলোচনা হবে হিজরতের পূর্বে মক্কি জমিনে আল্লাহ নবী বেঁচে ছিলেন তেরো বছর। এই তেরো বছরের আলোচনা আমি আপনাদের জ্ঞাতার্থে আলোচনা করতে চাই। আল্লাহ যেন কবুল করেন বলি আমিন। এই তেরো বছরকে আবার চার ভাগে ভাগ করা যায়। এটি হলো আল্লাহ রসুলের দাওয়াতি জিন্দেগি। একটু আওয়াজ দেন, কি জিন্দেগি? দাওয়াতি জিন্দেগি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে ছিলেন সাধারণ জনগণ, মাদানী জীবনে আল্লাহ রাসূল হয়ে গেছেন প্রেসিডেন্ট। তাহলে মাক্কি জীবনের তেরো বছর আল্লাহ নবী দল গঠন করেছেন, আর মাদানী জীবনে গিয়ে এটাকে উপভোগ করেছেন। এই তেরো বছরকে চার ভাগে ভাগ করা যায়, একেবারে পয়েন্ট আকারে আলোচনা। তাহলে চল্লিশ আর তেরো কত হয় বলেন? নবীজির বয়স মনে করেন চল্লিশ, আল্লাহ রাসূলের বয়স যখন হবে তিপ্পান্ন, আমার আলোচনা তখন শেষ। এই তিপ্পান্ন বছর বয়স হওয়ার আগ পর্যন্ত আমরা একজনও ময়দান থেকে উঠব না। রাজি আছেন না নাই? তাহলে আমি বলেছি মাক্কি জীবনের তেরো বছর কয় ভাগে বিভক্ত? প্রথম ভাগ তিন বছর, দ্বিতীয় ভাগ দুই বছর, তৃতীয় ভাগ পাঁচ বছর, চতুর্থ ভাগ তিন বছর। মিলায় নেন, প্রথম ভাগ বলেন, দ্বিতীয় ভাগ দুই বছর, তৃতীয় ভাগ পাঁচ বছর, চতুর্থ ভাগ তিন বছর। তাহলে তিন দুই পাঁচ আর পাঁচ দশ আর তিনে তেরো। আল্লাহ পাক নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। নবুয়ত প্রাপ্ত হওয়ার পূর্বে রাসূলুল্লাহর একজনও শত্রু ছিল না। ছিল না। নবীজি যখন ম্যান্ডেট পেলেন, আস্তে আস্তে তার শত্রুতার ধরনটা বেড়ে গেল। আল্লাহ পাক বললেন, নবী, আপনার তেরো বছর দাওয়াতি মিশনের প্রথম মিশন হবে তিন বছর। এই তিন বছর আপনার দাওয়াতি জিন্দেগি দাওয়াত পালন করা লাগবে। যেভাবে দাওয়াত দেবেন, এই দাওয়াত দেওয়ার সিস্টেম হলো গোপনে দাওয়াত দেওয়া লাগবে। কেমনে? গোপনে দাওয়াত দিলে শত্রুতা বাড়ে না কমে? বাড়ে।
দাওয়াতের কোয়ালিটি যেমন, শত্রুতার ধরনও তেমন। তো আল্লাহ পাক বললেন, নবী আপনি দাওয়াত দেন গোপনে। জাতির লোকেরা যদি প্রশ্ন করে যে দাওয়াত গোপনে কেন, আপনি তাদের প্রশ্নের অ্যান্সার করবেন, আল্লাহ পাক গোপনে দিতে বলেছেন তাই গোপনে দিয়েছি। আমি সিরাত গ্রন্থের সবগুলি গ্রন্থ পড়েছি, ইতিহাস গ্রন্থের শ্রেষ্ঠ ইতিহাস আল বিদায়া ওয়ান নিহায়া, টোটাল খণ্ড পড়ার সুযোগ আল্লাহ পাক আমাকে দান করেছেন। প্রাথমিক তিন বছরের গোপন দাওয়াত দেওয়ার ভিত্তিতে শত্রুতার ধরনটা কি ছিল আমি কোরআন এন্ড সুন্নাহ দ্বারা এক এক করে আপনাদের জ্ঞাতার্থে সেই তথ্যগুলি কোরআনুল কারীম দিয়ে বর্ণনা যদি করি, আপনারা কি চলে যাবেন? তার আগে জানেন, নবীজি যখন একের পর এক এই দাওয়াতে মিশন চালু রাখছিলেন, তখন কাফেরেরা বিভিন্নভাবে আল্লাহ রসুলকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে। নবীজি জানে, এটা তারাও জানে যে তিনি আল্লাহর রাসূল, কিন্তু নবীকে হেয় প্রতিপন্ন করার জন্যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন। হঠাৎ করে আবু জেহেল মুষ্টিটা নবীজির সামনে এইভাবে করে বলে, বলতো আমার মুঠের ভেতরে কি আছে? এখন ওর মুঠের ভেতরে কি আছে নবীজি কি জানে? আল্লাহর নবী বললেন যে এর ভেতরে কি আছে আমি যদি বলি তুমি কি করবা? আবু জেহেল তৎক্ষণাৎ বলল যে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী আকাশের দিকে ধর্ণা দিলেন। আল্লাহ বললেন, নবী ওর মুঠে যা আছে ওইটাই যদি তার জবাব দেয় তাহলে বিষয়টা কেমন হয়? এখন এর মুঠের ভেতরে কি আছে জানার দরকার আপনাদের আছে না নাই? এটা হলো এক নাম্বার টিপস। এরপর একদিন এসে বললেন, মোহাম্মদ বলতো আকাশে কিছুদিন চাঁদ দেখা যায় আর কিছুদিন চাঁদ দেখা যায় না, কারণটা কি? এখন কিছুদিন চাঁদ দেখা যায় আর কিছুদিন যায় না, ব্যাপারটা কি সহজ না কঠিন? এটা তারা জানার জন্যে করে নাই, বরং নবীকে হেয় প্রতিপন্ন করার জন্যে করেছে। কি কারণে দেখা যায় আর কি কারণে দেখা যায় না আপনাদের জানার ইচ্ছা আছে? আমিও বলবো, অপেক্ষা করেন। তাহলে আল্লাহ নবী দাওয়াত দিলেন, কি ধরনের শত্রুতা হলো? এই তিন বছরের শত্রুতার ধরন আমরা কোরআন এন্ড সুন্নাহ থেকে এক এক করে আলোকপাত করতে চাই। আল্লাহ যেন আলোচনা বুঝে আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। আরো আওয়াজ করে বলি আমিন।
নবীজি দাওয়াত দিলেন। প্রথম নম্বর, আল্লাহ রাসূলকে যেভাবে বাধাগ্রস্ত করা হলো, কাফেরেরা সর্বপ্রথম নবীজিকে পাগল বলল। জোরে বলেন, কি বলল? আরো আওয়াজ দেন। আল্লাহ রাসূল কি পাগল? নবীজি যে পাগল না, এটা নিজের ইচ্ছায়ও তাদের সামনে এভাবে বলা যাবে না যে আমি পাগল না। আল্লাহ এখানেও নিষেধ করলেন যে আপনার ইচ্ছা অনুযায়ী কোনো কথা জাতির সামনে ব্যক্ত করা যাবে না। যদি আপনি করেন তাহলে ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আমি আপনার কণ্ঠকে চেপে ধরব, আপনার জিহ্বাটা কেটে ফেলে দেব। তাহলে যার কথায় জবাব দেওয়া লাগবে তিনি কে? কোরআনটা কার কথা? আল্লাহর। আল্লাহর নবীকে তারা পাগল বলল। বিশ্ব নবী পাগলের জবাবটা কেমনে দেবেন? আল্লাহ পাক আসমান থেকে ওহী নাজিল করে দিলেন। কোরআনুল কারীম সূরা তাকবীর বাইশ নম্বর আয়াত নবীজি তাদের সামনে তেলাওয়াত করে জানায় দিলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। জোরে বলেন আল্লাহু আকবার। একটা আয়াত পড়া শেষ হবে যখন আমি আমার শাহাদাত আঙ্গুলি দ্বারা আপনাদেরকে ইশারা করব, তখন ইশারা করব যখন চিৎকার মেরে আল্লাহু আকবারের আওয়াজ দেবেন, তখন এই কর্মসূচি চলবে ততক্ষণ, আখিরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা, শুরুতেই দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন তারা তারা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। নবীজি শুধু আয়াতটা তেলাওয়াত করেছেন, কাফেরেরা অবাক হয়ে গেছে, মোহাম্মদ বলে কি? কথাটার উদাহরণ এইভাবে দেওয়া যায়, মঞ্চের সামনে একজন মানুষ এসেছে, বাংলায় আমাকে একটা কথা বলেছে, এই বাংলা কথাটা বোঝানোর জন্যে কি আমাকে অন্য কোনো মাস্টার লাগবে? কারণ সেও বাংলা ভাষাভাষীর, আমিও বাংলা ভাষাভাষীর। আল্লাহ নবীর ভাষাও আরবি, তাদের ভাষাও ছিল আরবি। নবীজি শুধুমাত্র পড়েছেন ওমা সাহিবুকুম বিমাজনুন। আল্লাহ নবীর তেলাওয়াত করতে দেরি হয়েছে, কাফেরেরা বুঝে ফেলেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ পাগল নয়।
দিনী বন্ধুগণ আমার, এটা হলো আল্লাহ রাসূলের দাওয়াতি মিশনের প্রথম তিন বছর। নবীজি যেই যেই ভাবে বাধাগ্রস্ত হয়েছে, তথ্যগুলি দিয়ে বাস্তবতার সাথে মিল করে দিলে মনে হবে আয়াতগুলি যেন এই মুহূর্তে নাজিল হচ্ছে। খেয়াল করেন, হযরত ওমর তখনও ইসলাম গ্রহণ করে নাই। নবীজিকে মারার জন্য চলে গেলেন। বিশ্বনবী নামাজের মুসাল্লায় আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বেঁধে নবীজি নামাজরত অবস্থায় হঠাৎ করে আল্লাহ নবীর কণ্ঠের তেলাওয়াত ওমরের কর্ণকহরে চলে যায়। বিশ্বনবী তেলাওয়াত করছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। আল্লাহর নবী তেলাওয়াত করছেন, ওমর নবীকে মারার জন্য গিয়ে দেখেন চমৎকার তেলাওয়াত। দূর থেকে মনে মনে ভাবছেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, জোরে আওয়াজ করে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে হয় তিনি পাগল হয়ে গেছে। উনি জবাব দিল না, তিনি পাগল না। এবার আমার তো মনে হচ্ছে যে এটা সে জিনের পক্ষ থেকে পেয়ে তেলাওয়াত করছে, জিন মনে হয় তাকে শেখায় দেয় নবীজি যেই কণ্ঠের তেলাওয়াত কোরআন করতেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো এই আয়াতগুলি কি আল্লাহ নবীকে জিন শেখায় দেয়? কে শেখায় দেয়? আল্লাহ পাক বললেন, তোমাদের যদি তাই মনে হয় নবীজিকে জিন শেখায় দেয় অথবা নবীজি নিজে বানায়া বানায়া তেলাওয়াত করে, কোরআনুল কারীম সূরা বাকারার তেইশ নম্বর আয়াতটা নবীকে বললেন, নবী গো, তেলাওয়াতের মাত্রা চেঞ্জ করা লাগবে। ওমর কল্পনা করেছে আপনি নাকি জিনদের কথা বলেন, আর তাছাড়া আপনি বানায় বানায় বলেন। আপনি তেলাওয়াতটাকে একটু ঘুরায় দেন। আল্লাহ পাক ওহী নাজিল করে দিলেন। ওমরের কল্পনার জবাবটা নবীজি নামাজরত অবস্থায় পরের আয়াত দিয়ে দিয়ে দিলেন। আল্লাহ নবী কোরআনের সেই আয়াতটাই তেলাওয়াত করে বললেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নবী গো, এখানেই ক্ষান্ত হলে চলবে না, আপনি আর একটি আয়াত তাদেরকে জানায় দেন। আল্লাহর নবী আবারও কোরআনের সেই আয়াতটাই ওমরের কল্পনার জবাব দিয়ে জানায় দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানায় দিলেন, নবীজি শুধু আয়াত দুইটা তেলাওয়াত করলেন, ওমর থমকে গেছে, অ্যাস্টনিশড হয়ে গেছে। আমি কল্পনা করলাম, জবান থেকে উচ্চারণও করি নাই, মুহাম্মদ তিনি আমার কল্পনার জবাব দিয়ে জানায় দেয়। এটা শুধু জবাবই না, বরং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, যদি তোমার তাই মনে হয় তাহলে কোরআনের মতো একটা কোরআন আমার সামনে হাজির করো। জানি এটা পারবা না, এর ভেতরের একশো চোদ্দটি সূরার মতো একটা সূরা আমার সামনে হাজির করো। আল্লাহর দেওয়া এই চ্যালেঞ্জের মোকাবেলা আজও পর্যন্ত কেউ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত মোকাবেলা করার সম্ভাবনা কারো নাই। আছে? একই কথা আল্লাহ পাক বললেন, ওরা যদি বলে শুধু মানুষের কথা বলেছে আল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে জিনের সহযোগিতার কথা বলতো তাহলে আমরা দুই চার রুকু আমরা বানাতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন এটারও তথ্য দিয়ে জানায় দিলেন, কুল্লা ইনিজ তামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আর আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নবীজি তেলাওয়াতের মাধ্যমে তাদেরকে জানায় দেন, আল্লাহর নবী শুধুমাত্র তেলাওয়াত করেছে, বাংলা না বললে আমরা অধিকাংশ মানুষ বুঝি না, কিন্তু নবীর কণ্ঠের তেলাওয়াত ওমরের তো বুঝতে বাকি নাই। ওমর বুঝেছে না বুঝে নাই? একটু আওয়াজ দেন, বুঝেছে না বুঝে নাই? আমার দিনী ভাইয়েরা, ওমর থমকে গেছে। আমি শুধু কল্পনা করলাম মোহাম্মদ নামাজ পড়ে ডানেও তাকায় না, বামেও তাকায় না, সামনেও তাকায় না, পেছনেও তাকায় না। আমার কল্পনার জবাব তিনি কেমনে দিলেন, কিভাবে দিলেন? আবার ওমর দূর থেকে মনে মনে কল্পনা করেছে, আমার মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে। একটু আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী কি কবি ছিলেন? কবিত্বতা নবীজির শানে যায় না, কারণ কবিরা আবেগপ্রবণ হয়। এই কবিরা অধিকাংশ সময় মিথ্যা কথা কয়। যেমন আমার দেশের একজন কবি কবিতা লিখেছিলেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গড়ে থেকে মুয়াজ্জিনের সকাল সন্ধ্যা আজান শুনতে পাই। কবুল হইছে না হয় নাই? আমি দোয়া করি তার ছোটখাটো পাপগুলি আল্লাহ মাফ করে জান্নাত দান করুন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। এই কবিকে যখন জেলখানায় দেওয়া হয়, অন্য কিছু চায় নাই, তিনি চেয়েছিলেন আমার একটা কলম দাও আর একটা কাগজ দাও। এমনি এমনি বিদ্রোহী নাম হয় নাই। উনি ওই সময় কবিতা লিখেছিলেন, লাথিমার ভাঙরে তালা, কারার ওই বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা আগুন জ্বালা। আজকেও কবি আছে, বলেন তো কাজী নজরুল ইসলামের মতো কবি কি আর পৃথিবীতে এসেছে? আবারও একজন কবি ছিল, তিনিও কবিতা লিখলেন, মোর প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল। যদি কখনো তার প্রিয়া তার কাছে চলে আসে, আকাশ থেকে তারকা নিয়ে সে কি তার প্রিয়ার খোপায় পরানোর সম্ভাবনা আছে? আওয়াজ দেন, আছে। তাহলে বোঝা গেল এটা সত্য কথা নয়, এটা মিথ্যা কথা। জেনে খুশি হবেন, আল্লাহ নবীর তেষট্টি বছরের জিন্দেগিতে কোনো একটা সময় নবীজির জবান থেকে একটা মিথ্যা কথা বের হয় না। যেই নবী একটা মিথ্যা কথা বলে না, ওই নবীকে দূর থেকে কল্পনা করেছে নবীজি মনে হয় কবি হয়ে গেছে। আল্লাহ পাক বললেন, নবী গো, নামাজের ভেতরের কেরাতটা চেঞ্জ করা লাগবে। আপনি যে কবি নন, ওর সামনে গিয়ে আপনার আঞ্চলিক ভাষায় বললে চলবে না। আমি যেই ঐশী বাণী আপনাকে দান করেছি নবীজি, আপনার তেইশ বছরের জিন্দেগিতে যেখানে যা প্রয়োজন হয়েছে একটুও বাদ দেই নাই, এই বাণীর মাধ্যমেই আপনার এই জবাবটা দান করা লাগবে। আল্লাহ নবী সূরা ইয়াসিন ঊনসত্তর নম্বর আয়াতটা চমৎকার কণ্ঠে শুধু তেলাওয়াত করে জানায় দিলেন, ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাকের নবী শুধুমাত্র আয়াতটা তেলাওয়াত করলেন, ওমর আবারও থমকে দাঁড়িয়ে গেলেন। কারণ নবীজি জানাতে চেয়েছেন আল্লাহ নবী কবি নন। কথা কন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা হাক্কা একচল্লিশ নম্বর আয়াতে আবারও নবীজিকে বললেন, নবী গো আপনি তার জবাবটা দিয়ে দেন। আল্লাহ নবী জবাব দিলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। আল্লাহ নবী শুধু তেলাওয়াত করেছে, ওমর থমকে দাঁড়িয়ে যাচ্ছে, বলে কি, আমি তো কল্পনা করতেছি, মুখে জবাবও দেওয়া লাগে না, বলাও লাগে না, শুধু কল্পনা। আর মোহাম্মদ একের পর এক কোরআন থেকে দলিল সাব্যস্ত করতেছে। আল্লাহু আকবার। এটা হলো নবীজির দাওয়াতি জিন্দেগির প্রথম তিন বছরের গালিগালাজ, একটু ঠাট্টা বিদ্রুপ, একটু কটু কথা। আমার দিনী ভাইয়েরা লক্ষ্য করেন, এবার ওমর দূর থেকে কল্পনা করছেন, মোহাম্মদ যদি পাগল না হয়, মোহাম্মদ যদি জিনের কথা না বলে, নিজের বানানো কথা না বলে, ও যদি কবি না হয়, তাহলে আমার মনে হয় মোহাম্মদ গণক হয়ে গেছে। নাউজুবিল্লাহ। কি হয়ে গেছে? আল্লাহ নবী কি গণক? আমার তাওহীদি জনতা, আল্লাহর নবীকে তারা গণক উপাধি দিয়ে দিয়েছে। আল্লাহ পাক সূরা হাক্কা বিয়াল্লিশ নম্বর আয়াতটা নবীজিকে ইলহাম করে দিলেন, ওহী করে দিলেন, আর বললেন, নবী গো, ডানে বামে তাকানোর প্রয়োজন হবে না, আপনি যে আমার পয়গম্বর, আপনি যে আমার নবী, আপনি নামাজের ভেতরেই পরের তেলাওয়াতটা, এই আয়াতটাই জাতির সামনে ব্যক্ত করেন। নবীজি কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করে জানায় দিলেন, ওয়ালা বিকাউলি কাহিনি কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহর নবী গণক নন, এটা বলেছেন কে? আল্লাহর নবী কবি নন, এটা বলেছেন কে? নবীজি পাগল নন, এটা বলেছেন কে? আল্লাহর নবী বানোয়াট কোন বিবৃতি জাতির সামনে উপস্থাপন করেন না, এটা বলেছেন কে?
উনি কল্পনা করছে যদি পাগল না হয়, জিনের কথা না বলে, বানায়া বানায়া না বলে, কবি না হয়, গণক না হয়, এই চমৎকার কথাগুলি মুহাম্মদ যেভাবে বলছে এটা কার কথা হতে পারে? কে এমন চমৎকার কথাগুলি তার মাধ্যমে বলাতে পারে? তিনি কে? আমি আপনাদেরকে বলি নাই, ওমরের কল্পনার জবাব নবীজি নামাজের মুসাল্লায় আবারও কোরআন থেকে দিচ্ছেন। সূরা হাক্কা তেতাল্লিশ নম্বর আয়াত নবীজি শোনায় দিলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা যার কথা, তিনি আর কেউ নন, তিনি হলেন আমার, আপনার, আমাদের সকলের একচ্ছত্র মালিক আল্লাহ, যার হাতে সকল ক্ষমতা। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, সমস্ত শক্তি আর ক্ষমতার একচ্ছত্র মালিক সেই আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজি দাওয়াত দিল প্রথম তিন বছর, ওরা নবীকে পাগল বলল। নবীজি দাওয়াত দিল, ওরা নবীকে বানোয়াট বিবৃতি বলে আখ্যায়িত করলো। নবীজি দাওয়াত দিল, ওরা আল্লাহর রাসূলকে কবি বলেছে, গণক বলেছে। হিসাব মিলালে দেখা যায় নবী নাই, তার ওয়ারিশ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ওলামারা আজও আছে, তারাও যখন ময়দানে একই কোরআনের দাওয়াত দেয়, আওয়াজ দিয়ে বলেন তো বাধা আছে না নাই? বোঝা গেল ওই সময় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সায়বা, আবু সুফিয়ান, মুগিরা, তারা নবীজিকে এইভাবে কটূক্তি করেছে, আর আজকের এই জাতগুলি শুধু নাম চেঞ্জ করে নবীর ওয়ারিশ আলেম ওলামাদেরকেও একইভাবে বাধাগ্রস্ত করে জেলখানায় ঢুকাচ্ছে। এই দুইটার মধ্যে সিস্টেম একই। তাহলে বোঝা গেল এ মিশন আজকালকার মিশন নয়, এটা অনেক আগের মিশন। কথা কন ঠিক না বে ঠিক? তাহলে লক্ষ্য করা যায় তিন বছর নবীজি দাওয়াত দিয়েছেন, তিন বছরের ফলাফল দাঁড়ালো এই। আমি জানি সময় বেশি হবে না, কারণ প্রায় বারোটা বাজতে চলেছে। আমিও নাটোর যাব, আমারও পথ খাটো করা লাগবে, ঠিক কিনা? এই জন্যে শর্টে বলতে চাই, নবীজির বয়স এখন তেতাল্লিশ, আওয়াজ দিয়ে বলেন কত? তিন বছরের ফলাফল এই। আমরা বললাম নবী গো, পরের দুই বছরের আলোচনার ধরনটা কি ছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ নম্বর বছরে এসে আল্লাহ পাক বললেন, নবী গো, দাওয়াত আর হবে না গোপনে, এবার দাওয়াত হবে প্রকাশ্যে। এই তিন বছর নবীজি দাওয়াত দিলেন, হাতে গুনা কয়েকজন সাহাবী তারা কালেমা পড়েছে। পুরুষদের ভেতরে হযরতে আবু বকর, হযরত আলী, হযরতে যায়েদ বিন হারেসা, মহিলাদের ভেতরে আম্মা জান খাদিজা বিনতে খুয়াইলিদ, এমন হাতে গোনা কয়েকজন। এই তিন বছরের শেষের দিকে আমিরুল মুমিনিন হযরত ওমর তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। ওমরও।